জামাত ইসলামীর পক্ষ থেকে বিজয় দিবসের
যে শহীদ মিনারকে একটি ফেসি দল নিজেদের করে নিয়েছিল, যে রাজপথকে একটি দল।
৭১ সালে, ৬৯ সালের গণ অভ্যুত্থান এবং ৭০-এর নির্বাচন এবং অসহযোগ আন্দোলনের সবটিতে আমার পরিবার এবং আমরা শরিক ছিলাম। কিন্তু একটি রাজনৈতিক দল স্বাধীনতাকে নিজেদের করে নিয়ে নেওয়ার কারণে একমাত্র তারা ছাড়া আর সবাইকে স্বাধীনতা বিরোধী বলেছে। অথচ এই দেশের সাধারণ মানুষ এখনও গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হলে ইসলাম এবং জাতীয়বাদী শক্তি সবচেয়ে বেশি পাবে এবং বেশি ভোটের অধিকারী। তো আমরা অত্যন্ত দুঃখের সাথে এই সময়টা স্মরণ করছি। আজকে আমরা এই অধিকার পাওয়ার কারণে যাদের মাধ্যমে অধিকার পেয়েছি তাদেরকে ধন্যবাদ জানাই। আর আমরা ভবিষ্যতেও যাতে মত প্রকাশের স্বাধীনতা এবং অক্ষুণ্ণ থাকে, দেশ যেন শান্তির পথে আগায়, যেই সাম্যের জন্য দেশ স্বাধীন হয়েছিল, এই দ্বিতীয় স্বাধীনতার মাধ্যমে আবার সেই সুযোগ আসছে। আশা করি আমরা ভবিষ্যতে দেশকে শান্তির দিকে, কল্যাণের দিকে, ইনসাফের দিকে নিয়ে যেতে পারবো।
আমরা দীর্ঘ 17 বছর পর্যন্ত জামাত ইসলামী এবং ছাত্র শিবির কী কাজ করে জনতার সামনে সেই কাজকে আমরা তুলে ধরতে পারিনি। আমরা আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে কায়েমের মাধ্যমে এই অশান্ত পৃথিবীতে বিশেষ করে বাংলাদেশে আমরা শান্তি প্রতিষ্ঠিত করতে চাই। এই জন্য আমাদের ছাত্র সংগঠন হচ্ছে ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবিরকে আমরা আদর্শবাদী হিসাবে গড়ে তোলে মেধা ভিত্তিক তাদেরকে এই বাংলাদেশে যেন লেখাপড়া শেষ করে তারা দেশকে পরিচালনা করতে পারে, এভাবে আমরা তাদের পিছনে তাদেরকে পরামর্শ দিয়ে থাকি, বুদ্ধি দিয়ে থাকি। শরীয়তপুরে ইনশাআল্লাহ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির মিলে আমরা যে উন্মুক্ত ময়দান এখন পেয়েছি, এই উন্মুক্ত ময়দানে আমরা আল্লাহর দেওয়া বিধানকে বাস্তবায়ন করার জন্য একজন মানুষকে মুসলমান হওয়ার জন্য যা দরকার সেটা করছি এবং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য দলমত নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে তাদেরকেও আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং তারাও আমাদের সহযোগী হিসাবে আছেন।
5ই আগস্ট নয়, শুধু ৭১ থেকে শুরু করে মূলত তো স্বাধীনতা আন্দোলনের আগেও অনেক স্বাধীনতা আন্দোলন হয়েছে। সকল স্বাধীনতা আন্দোলনে যারাই জীবন দিয়েছে সকলকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। ৭১ সহ ৫ই আগস্ট যারা আসলে জীবন দিয়েছে, যাদের জীবনদানের বিনিময়ে আজকের এই সুযোগ আমরা লাভ করছি, সকলকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং সকলের যারা দুনিয়াতে বিদায় নিয়েছেন তাদের শাহাদাত কামনা করছি এবং যারা জীবিত আছেন, অসুস্থ আছেন হাসপাতালে, তাদের সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। এবং বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তী সরকার যারা দেশ পরিচালনা করছেন তাদের সাফল্য কামনা করছি।